সুরঞ্জনা, আজও তুমি আমাদের মাঝে পৃথিবীতে আছো। পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন। কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ, গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফেনিল শব্দে তিলোত্তমা নগরীর গায়ে। কি চেয়েছে, কি পেয়েছে, গিয়েছে হারায়ে। বয়স বেড়েছে ঢের নরনারীদের, ঈষৎ নিবেছে সূর্য নক্ষত্রের আলো, তবুও সমুদ্র নীল, ঝিনুকের গায়ে আলপনা। একটি পাখির গান কিরকম ভালো। মানুষ কাউকে চাই তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল। মনে পড়ে কবে এক তারাভরা রাতের বাতাসে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উত্রল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে। তবুও কাউকে আমি পারিনি বোঝাতে, সেই ইচ্ছা সঙ্গ নয়, শক্তি নয়, কর্মীদের সুধীদের বিবর্ণতা নয়। আরও আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয়, যিনি সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহ্বল বাতাসে ভূমধ্য সাগরের দূর এক সভ্যতার থেকে আজকের নবসভ্যতায় ফিরে আসে। তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রি মৃত্যু রোল দেহ নিয়ে ভালোবেসে, তবু আজ ভোরের কল্লোল। সুরঞ্জনা কবিতাটি জীবনানন্দ দাশের একটি শ্রেষ্ঠ কবিতা। আমি কোনো আবৃত্তিকার নই, আমি কোনো কবি নই, কিন্তু আমি চেষ্টা করি আমার ভালো লাগা থেকে, আমার ভালো লাগা আমাকে সম্মান করে চেষ্টা করি।